আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আরেকটি সংবাদ নিয়ে আসলাম। সেটি হচ্ছে ব্রিটেনে বয়স ষোলো হওয়ার সাথে সাথেই অনেক প্রতিবন্ধী অর্থাৎ ডিসেবল শিশু কিশোরদের তাদের বেনিফিট সুবিধা বাতিল হয়ে যাচ্ছে। এ ধরনের বিবিসি একটি রিপোর্ট প্রকাশ করেছে এবং বলেছে যে বয়স ষোলো যেদিন হয় সেদিন থেকেই তারা বেশ কয়েকটি বেনিফিট থেকে তারা বঞ্চিত হয় এবং এটি নিয়ে উদ্বেগের সৃষ্টি হয়েছে। বিবিসি যেটা বলছে যে যুক্তরাজ্যে প্রতি সপ্তাহে শত শত কিশোর কিশোরী যারা দুরারোগ্য অবস্থায় ভুগছে তাদের ষোলোতম জন্মদিনের প্রতিবন্ধী ভাতা অর্থাৎ ডিএলএ থেকে বঞ্চিত করা হচ্ছে। জানা গেছে যে বিবিসির বিশ্লেষণ বলছে যে যেসব শিশু ডিএলএ পেত তাদের প্রায় এক তৃতীয়াংশ পিআইপির দাবি প্রত্যাখ্যান করা হয়েছে। যখন তারা প্রাপ্তবয়স্ক ভাতা পাওয়ার জন্য আবেদন করে সেই সময় তাদের এই দাবিটি প্রত্যাখ্যিত হচ্ছে। প্রতিবন্ধী সংস্থা স্কুপ এটিকে একটি জটিল, বিরোধপূর্ণ এবং নেগেটিভ সিস্টেম হিসাবে প্রত্যাখ্যান করে বলে প্রত্যাখ্যান করেছে। একই সঙ্গে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সম্প্রতি বর্তমান বেনিফিট সুবিধাকে নিয়ে তিনি বলেছেন যে সুবিধা ব্যবস্থা বর্তমানে অটেকসই, অসমর্থনীয় এবং অন্যায্য বলেও তিনিও এটির সমালোচনা করেছেন। অর্থাৎ বেনিফিট সিস্টেম নিয়ে কিয়ার স্টারমারও ব্যাপক সমালোচনা করেছেন। বিশেষজ্ঞরা বলছেন যে ডায়াবেটিস, হাঁপানির মতো অবস্থা যা একজন প্রাপ্তবয়স্কের দ্বারা একটি শিশুর চেয়ে বেশি সফলভাবে পরিচালিত হতে পারে, সেগুলো পিআইপি দাবি প্রত্যাখ্যান এর সম্ভাবনা বেশি। অর্থাৎ আগে যারা ডায়াবেটিস বা হাঁপানির মতো রোগ তা যারা এই সুবিধা নিতেন, এই পিআইপি এই দাবিটা আসলে প্রত্যাখ্যান করছে। তবে দুই হাজার তেরো সালে পিআইপি চালু হওয়ার পর থেকে ক্যান্সার, অন্ধত্ব, সাইকোসিস, বধিরতা এবং মৃগী রোগীর জীবন পরিবর্তনকারী অবস্থায় থাকা হাজার হাজার মানুষের দাবিও প্রত্যাখ্যান করে আসছে পিআইপি। দুই হাজার তেরো সাল থেকে এ পর্যন্ত এক লাখ চব্বিশ হাজার তরুণ তরুণী এই সমস্যার সম্মুখীন হয়েছেন, যাদের মধ্যে একজন হলেন হলি ক্রাউস, যিনি বলছেন যে কাজ এবং পেনশন অর্থাৎ ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনের সিদ্ধান্ত তাকে বোঝা মনে করে করিয়েছে, যখন শুধু তার বয়স বাড়া ছাড়া কিছুই পরিবর্তন হয়নি। অর্থাৎ হলি বলছেন যে তার শুধু বয়সই বেড়েছে, আর কিছুই পরিবর্তন হয়নি। অর্থাৎ তিনি যে অসুস্থ ছিলেন সেই অসুস্থতাই রয়েছে, কিন্তু ডিডাব্লিউপি তাকে বোঝা মনে করছেন। এই পরিস্থিতিতে সরকার দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানানো হচ্ছে। বিশেষ করে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সহজ, ন্যায়সঙ্গত সুবিধা ব্যবস্থা গড়ে তোলা অত্যন্ত জরুরি। এই সংকট শুধু প্রভাবিত পরিবারগুলোর জন্যই নয়, পুরো সমাজের জন্যই একটি বড় চ্যালেঞ্জ হিসাবে মনে করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।